নমস্কার। আগামী 21শে সেপ্টেম্বর রবিবার মহালয়া, কিন্তু মহালয়ার অমাবস্যা তিথি শুরু হচ্ছে 20শে সেপ্টেম্বর 11টা 54 রাত্রি আর সমাপ্ত হবে 21শে সেপ্টেম্বর 12টা 23 মিনিটে। মহালয়ার দিনে একটি উপায় করে আপনি পিতৃদেরকে অতি প্রসন্ন করতে পারবেন এবং তার সাথে সাথে ত্রিশক্তি দেবীর আশীর্বাদ আপনারা অবশ্যই পাবেন। তিনটে প্রদীপ নেবেন, তিনটে মাটির প্রদীপ সন্ধ্যাবেলা নেবেন আর সেটাকে ঘি দিয়ে আপনাকে জ্বালাতে হবে। কোথায় রাখবেন এগুলো আপনি জেনে নিন। প্রথম প্রদীপটা থাকবে তুলসী মঞ্চে, দ্বিতীয় প্রদীপটা থাকবে বা ফ্ল্যাটে আপনার যেখানে আছে উত্তর পূর্ব দিকে রাখবেন, আর তৃতীয় প্রদীপ যারা মানে আশেপাশে জলাশয় যদি থাকে, যেমন নদী, পুকুর, গঙ্গা ইত্যাদি যদি থাকে, তাহলে তার আশেপাশে কোথায় জ্বালাবেন। কিন্তু কথা হচ্ছে যে যাদের আশেপাশে জলাশয় নেই, প্রদীপটাকে নিয়ে রান্নাঘরের মধ্যে উত্তর পূর্ব যেখানে জলের ব্যবস্থা থাকে সেখানে জ্বালাবেন। এই ব্যবস্থা এটা করার পর আপনার পিতৃরা অতি প্রসন্ন হবেন। তার সাথে সাথে যে ত্রিশক্তি আপনাদের যে মনস্কামনা আছে সমস্ত পূর্ণ করে দেবে।